হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to garments collection export zone. তো শীতের আইটেমগুলো কিন্তু হিউজ পরিমাণে শীতের আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। তো যারা শুধুমাত্র পাইকারিতে মেন্সের শীতের আইটেমগুলো নিতে যাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণে সোয়েটার, সুইট শার্ট, ফুল হাতার টি শার্ট, ট্রাউজার, বিভিন্ন ডিজাইনের শীতের আইটেমগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। শোরুমের জন্য, দোকানের জন্য আপনারা কিন্তু রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মেন্সের ফুল স্লিভের টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সুন্দর প্রিন্ট করা থাকবে সামনে। এগুলো 160 থেকে 180 GSM হবে, 1x1 intact পলি করা থাকবে, M L XL size, colour হবে মিনিমাম 15 থেকে 20টা কালার হবে। চমৎকার চমৎকার কালারের মেন্সের এই ফুল স্লিভের টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। আমরা স্যাম্পল কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা আসবেন এসে দেখে মেন্সের এই ফুল স্লিভের টি শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের এই টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এর পাশাপাশি কিন্তু মেন্সের সোয়েট শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে এম এল এক্সেল সাইজ, ভিতরে একদম ব্রাশ করা থাকবে। আমি যদি দেখিয়ে দেই, ভিতরে একদম ফুল ব্রাশ করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সফট এবং আরামদায়ক হবে, আর এমব্রয়ডারি হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এমব্রয়ডারি, সাইজ হবে এম এল এক্সেল, মিনিমাম 15 থেকে 20টা কালার হবে। প্রত্যেকটা কালারে কিন্তু রেশি করে 6 পিস করে বান্ডিল করা। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালারের ভিতরে পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে ম্যান্সের এই সোয়েট শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যারা নিতে যাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু ম্যান্সের এই সোয়েট শার্টগুলো দিতে পারবো। তো আমাদের আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। আপনারা এসে দেখে ম্যান্সের বিভিন্ন ডিজাইনের হুডি, সোয়েটার, সুইট শার্ট, ট্রাউজারগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ম্যান্সের এমব্রয়ডারি সুইট হুডিগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই মোটা জিএসএম এর ভিতরে রিব ম্যাচিং করা থাকবে এবং ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার প্রোডাক্ট। এগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। হুডি সহকারে এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এম এল এক্সেল সাইজ। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার মেন্সের। এইগুলো কিন্তু তিনটা করে সাইজ থাকবে, 6 পিস করে বান্ডিল করা থাকবে। এরকম প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। হিউজ পরিমাণে শীতের আইটেমগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। আপনারা সরাসরি এসে দেখে মেন্সের এই শীতের আইটেমগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের আইটেম পাবেন, বড়দের আইটেম পাবেন, হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে আমাদের কাছে। বাচ্চাদের সুইট শার্টগুলো আছে 2 থেকে 8, 10 বছর, 12 বছর পর্যন্ত হবে। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট হবে। সবগুলো শীতের আইটেম আপনারা এসে দেখে এই আইটেমগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। এমব্রয়ডারির ভিতরে পেয়ে যাবেন, খুবই চমৎকার চমৎকার কালারের ভিতরে এমব্রয়ডারি সোয়েট শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের কাছে 20, 22, 24, 8, 10, 12 বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে। খুবই চমৎকার চমৎকার কালারের অ্যাডাল্ট বয়েজের এই সোয়েট শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা কোনো প্রোডাক্টেরই প্রাইস বলতেছি না, আপনারা সরাসরি আমাদের কাছে এসে দেখে মেন্সের হুডি, সোয়েটার, সুইট শার্ট, ফুল স্লিভের এই টি শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পাইকারিতে যারা নেবেন। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 23 নম্বর হাউস। আপনারা সরাসরি অফিসে আসবেন, এসে দেখে আপনাদের যাদের যেই ডিজাইন, যেরকম কালার, ডিজাইন, সাইজ, প্রোডাক্ট পছন্দ হয় আপনারা এসে দেখে মেন্সের এই শীতের আইটেমগুলো কিন্তু আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। যারা আসতে যাচ্ছেন, আসার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। আপনারা এসে দেখে এরকম মেন্সের এই সোয়েটার, সুইট শার্ট, হুডি, ট্রাউজার এগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে শীতের আইটেম আছে, দেখতে পাচ্ছেন একদম ফুল স্টক আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। আমাদের কাছে হিউজ পরিমাণ আইটেম আছে, হুডি, সোয়েটার, সুইট শার্ট, ট্রাউজার, বিভিন্ন ডিজাইনের মেন্সের শীতের হুডিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। তো যারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে নিতে যাচ্ছেন, আমাদের অফিসে এসে দেখেও নিতে পারবেন। আর কুরিয়ার কন্ডিশনে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনারা 10,000 টাকার প্রোডাক্ট নিলে আগে 1,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বা যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা কুরিয়ার কন্ডিশন করে প্রোডাক্টগুলো আপনাদের অ্যাড্রেস অনুযায়ী দিতে পারবো। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে শীতের সোয়েটার, হুডি, সুইট শার্ট, একদম বিভিন্ন ডিজাইনের মেন্সের আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল স্টক হয়ে গেছে। শীতের আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা এক কালার প্লেন হুডি খুঁজতেছেন, একদম 320 থেকে 350 জিএসএম এর বাড়ির জিএসএম এর হুডিগুলো খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু সলিড কালার হুডিগুলো পেয়ে যাবেন। এগুলো এম, এল, এক্সেল 6 পিস করে বান্ডিল করা থাকবে, মিনিমাম কালার থাকবে 20 থেকে 25টা কালার থাকবে, প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা বান্ডিল ওয়াইজ পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে, সরাসরি আপনারা আমাদের অফিসে এসে দেখে মেন্সের এই বিভিন্ন ডিজাইনের কালার ডিজাইনের এই হুডিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।